আসসালামু আলাইকুম। দেখেন তো এই মানুষটাকে চিনতে পারেন কিনা? আপনারা রাস্তায় দেখছিলেন এই রিক্সাটাই, দেখেন রিক্সাটা চিনতে পারেন কিনা? এই রিক্সাটাই উনি পায়ে, এই যে এটা কিন্তু মোটর নাই, এই প্যাডেল মেরে এই রিক্সাটা চালাতে লাগছিল। তো আমার নজরে আসে, ওই জায়গা থেকে ওনাকে আমি বলি যে আপনার জন্য কি করতে পারি। তো উনি বলে যে আমার এই বয়সে আর রিক্সা চালাতে পারতেছি না আমি, এই গরমের মধ্যে এই রোদের ভিতরে এই রিক্সা আমার পক্ষে আর সম্ভব না, আমার জন্য যদি কিছু করে দিতেন। ওনার জন্য একটা সারপ্রাইজ রাখছি। তো আসেন, যান যান, ভেতরে যান। এখন বয়স কত আপনার?
বয়স তাও 70-75।
70-75। এই বয়সে কি আর রিক্সা চালানো সম্ভব বলেন? আর যে কাজগুলো আমরা ধারাবাহিকভাবে করে আসছি আপনাদের কারণে, যারা আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন। চলেন আসেন, বিসমিল্লাহ, আসেন আসেন। তো সবাই একটু দোয়া করবেন ওনার জন্য। এই যে আপনার দোকানটা আমরা রেডি করলাম, সবাই একটু হাতে তালি দেন। যান, বিসমিল্লাহ বিসমিল্লাহ। দীর্ঘদিন এই দোকানটা বন্ধ ছিল, তাই ছিল না?
দীর্ঘদিন বন্ধ ছিল।
তো এখন ওনার এই বয়সে কি রিক্সা চালান ঠিক হয়?
না, সম্ভব না।
হ্যাঁ, 70 বা 75 বছর বয়স।
না না, অসম্ভব।
তো এই কাজটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে আপনাদের উদ্যোগে, খুব একটা ভালো উদ্যোগ। এটা সবার জন্য, অনেকের গরিব মানুষ আছে তাদের জন্য দিলে অনেক ভালো হয় আর কি।
ধন্যবাদ ভাই, কেমন হলো এই কাজটা?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আপনি দোয়া করি আপনি এভাবে যেন মানুষের পাশে দাঁড়াতে পারেন।
ইনশাআল্লাহ ভাই, দোয়া করবেন। আচ্ছা, আজকে কেমন লাগতেছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। যাই হোক, এখন যদি কাস্টমার আসে, কাস্টমার আসতে তো আর পয়সা ভাঙতে দিতে হবে না?
অবশ্যই
হ্যাঁ, দিতে হবে না?
হুম।
তো যার কারণে এখানে যে টাকা আছে এই টাকাগুলো দিয়ে আপনারা কাস্টমারকে ভাঙতে দিবেন। মানে একজন যদি কিছু নেয়, এখন ধরেন এখন বাচ্চা কাচ্চা আছে, এই আমি শুরু করি নাকি? আমি কি দেবো? এইগুলো দিয়ে আমি শুরু করি। এখানে কয়টা আছে? এই এদিকে আসো। বিসমিল্লাহ। হ্যাঁ, চাচা আপনার দোকান থেকে আমি নিলা শুরু করলাম। এ ধরো ধরো ধরো, যে নিবে সে সরে যাও, যে নিবে সে সরে যাও, দোয়া করবে ওনার জন্য। সরে যাও, সরে যাও, তোমরা সরে যাও, সরে যাও, তুমি নাও, তুমি নাও, সবাই দোয়া করবে, তুমি নাও, যে নিচে সে সরে যাও, সরে যাও, তুমি সরে যাও। বাচ্চাদের দেন, বাচ্চাদের দেন, যে নিচে সে সরে যাও। কয়টা গেল, কয়টা গেল গুনেন, এ কয়টা গেল গুনেন, গুনেন গুনেন গুনেন। দিচ্ছি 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 দিচ্ছি, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, নেন নেন, বাচ্চা সরে যান, সরে যান, আপনি সরে যান। এলেন এলেন, আর কে আছে বাচ্চা একজন? দেন আর কয়টা দেন, আর কয়টা দেন, বাচ্চাদের দেই। দাদার পিছনে, এই যে পিছনে পিছনে, দেন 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 দেন, আজকে আপনাদের জন্য। হ্যাঁ যান, সরেন সরেন সরেন, বাচ্চা শুধু বাচ্চা, ধরেন ধরেন, যে কয়জন আছে, হ্যাঁ ধরেন ধরেন ধরেন। দোকান যেহেতু শুভ উদ্বোধন হলো, আপনাদের জন্য ফ্রি। তোমরা বড় মানুষ এই। বাচ্চা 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 বাচ্চা, এই এই নাও, এই নাও। আর কে? ধরো যাও, আর একটা, আর একটা, আর একটা কে আছে?
এই যাও যাও যাও, হয়েছে, যাও যাও। কাঁচা জিনিস, কাঁচা বাজার আছে সাথে, এই কাঁচা বাজারগুলো আমরা লিস্ট দিয়ে যাচ্ছি যে এই দামে ওনারা বিক্রি করবে। আপনারা যেটা বাজার দরে যা যায় সেভাবে আপনারা এখানে বিক্রি করবেন। কারো কাছ থেকে সৎভাবে ব্যবসা করেন, আল্লাহ নিয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে? আপনার কাছে মানে আপনি আপনার মতো করে বিজনেস করেন। আপনি না থাকলে আপনার ছেলে বসবে, আপনি না থাকলে আপনি বসবেন, এভাবে চলতে থাকেন ইনশাল্লাহ। আপনি হালালভাবে ব্যবসা করেন, আল্লাহ বরকত দিবে। ঠিক আছে? আর একটা কথা বলি, মসজিদটা এই জায়গায়, সবসময় নামাজটা ঠিক রাখবেন ইনশাল্লাহ। হ্যাঁ? আমি জানি নামাজ পড়েন, তারপরেও নামাজটা ঠিক রাখবেন। সবকিছু রিজিকের মালিক উপর আল্লাহ। এখানে পান টান যা লাগে এগুলো আপনারা নিয়ে আসেন। যাই হোক, আমি কিন্তু প্রথম কাস্টমার ওনার দোকানের। তো 240 টাকার আমি চিপস নিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়েছি। ধরেন আপনার টাকা নেন, ধরেন। ঠিক আছে, আমি প্রথম কাস্টমার, এই দোকানের প্রথম কাস্টমার। ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ। আপনারা স্থানীয় যারাই আছেন আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এখানকার কাজগুলো করার জন্য, আপনাদেরকে ধন্যবাদ। আর এখানেই তো আপনার ওই রাসেল ছেলেটা আছে।
ধন্যবাদ, কারণ কি একটা গরিব মানুষ সচ্ছলতা যদি ফেরে এর মধ্যে, ঠিক আছে, ওনারা ব্যবসা বাণিজ্য আগায় যাক, দোয়া করি, আশা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক। এই তোমরা ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে। না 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 না, আপনি মানুষ ভালো।